নেইমারের অসহায় চেহারাটা দেখে আর কিছুই ভালো লাগেনি, মনটাই খারাপ হয়ে গেল।
কি পরিমাণ ভেঙে পড়েছে নেইমার,
বারবার মুখে হাত দিচ্ছিল, মনে মনে হয়তো ভাবছিল আজকে মাঠে আমি থাকলে কস্তারিকার সঙ্গে এমন ফলাফল হতো না।
ইনজুরি তার জীবন থেকে কত সুন্দর সুন্দর মুহূর্তগুলো নিয়ে গিয়েছে।
এই নেইমার ব্রাজিলের হয়ে করেছেন ৭৯ গোল।
ব্রাজিলের সর্বোচ্চ গোল স্কোরার তিনি।
আর এইবার ২০২৪ কোপা আমেরিকায় ব্রাজিলের স্কোয়াডে যারা যারা আছেন সবাই মিলে গোল করেছেন ৪০-এরও কম। তাহলে আপনারাই বলুন কোথায় নেইমার আর কোথায় তারা। ব্রাজিলের আক্রমণ ভাগের ভিনিসিয়াস জুনিয়র, রদ্রিগো এবং রাফিনহা মিলে ৭৬ ম্যাচে মাত্র ১৫টি গোল করেছেন। ব্রাজিল দল হিসেবে এই স্কোর কি নগণ্য নয়? একটা সময় যখন কাকা এবং রোনালদিনহো ব্রাজিল দলের হাল ছাড়লেন, তখন যেন নেইমার নামের উইঙ্গার বনে গেলেন গোল মেশিন এবং অস্কার নামের মিডফিল্ডার বনে গেলেন অ্যাসিস্ট মেশিন। এরপরেই ভুল ডিসিশনে হারিয়ে গেলেন অস্কার, ইনজুরির সঙ্গে লড়াই করতে শুরু করলো নেইমার। এরপর কুতিনহো, ফিরমিনো, গাব্রিয়েল জেসুসরা হাল ধরলেন ব্রাজিলের, জেতালেন ১৯ কোপা আমেরিকা। তারা যখন হারিয়ে গেল তখন নেইমার মিডে এসে এক পায়ে গোলের কাজ, এক পায়ে অ্যাসিস্টের কাজ করে গেলেন,
কিন্তু ইনজুরির সঙ্গে তিনি পেরে উঠলেন না।
আমরা জানি নেইমার আপনাকে ইনজুরি দমিয়ে রাখতে পারবে না, ফিরে আসুন আমাদের মাঝে আরও শক্তিশালী হয়ে।
অপেক্ষায় রয়েছে কোটি কোটি ব্রাজিল ফ্যান। ভিনিসিয়াস জুনিয়র, যাকে বর্তমানে বিশ্বের সেরা লেফট উইঙ্গার বলা হচ্ছে, তর্ক সাপেক্ষে বিশ্বের সেরা খেলোয়াড়ও বলা হয় তাকে, সে ব্রাজিল দলে এসে করছেনটা কি?
তাকে নিয়ে কিছুই বলার নেই। আপনাদের কাছেই আমার প্রশ্ন, তার জায়গায় কি এখন মার্টিনেলিকে সুযোগ দেওয়া প্রয়োজন না? আর কত সুযোগ দিবে ব্রাজিল তাকে? ব্রাজিল ফ্যানরা, আপনারা কারা কারা কোচ তিতেকে মিস করেন? তার আমলে ব্রাজিল ম্যাচ খেলেছে ৮১টি, যেইখানে জয় ৬০টিতে, ড্র ১৫টিতে এবং পরাজয় ৬টিতে। প্রতিপক্ষের জালে গোল দিয়েছেন ১৭৪টি, হজম করেছেন ৩০টি। জয়ের হার ৭৪.০৯৫%। তিতের আমলে ছোট দলের পক্ষে জিতা নিয়ে কখনো বড় দলের পক্ষেও চোখে চোখ রেখে খেলেছে ব্রাজিল।
ভাবা লাগেনি, Dorival junior.
Brazil ফ্যানদের ডরিভাল জুনিয়রকে আরও কিছু সময় দেওয়া উচিত। বেচারা এসে কেবল ৫ ম্যাচই পেয়েছেন, তবে ভেঙে পড়ার কিছু নেই ব্রাজিল ফ্যানদের। ২০২১ সালে কোপা আমেরিকার ফার্স্ট ম্যাচে চিলির সাথে আর্জেন্টিনা ড্র করে পরে মারাকানায় ট্রফি উঁচিয়ে ধরেছিল। ২০১০ ওয়ার্ল্ড কাপে স্পেন ফার্স্ট ম্যাচ সুইজারল্যান্ডের বিপক্ষে হারার পরেও তারা নিজেদের ঘরে ওয়ার্ল্ড কাপ তুলেছিল। সর্বশেষ ২০২২ ওয়ার্ল্ড কাপে সৌদি আরবের বিপক্ষে আর্জেন্টিনা হারার পরেও তারা ওয়ার্ল্ড কাপ ট্রফি উঁচিয়ে ধরেছিল। শুভকামনা রইল ব্রাজিলের জন্য। আশা করি পরে দুই ম্যাচে ভালো কিছু করবে, হতাশ করবে না ব্রাজিল ফ্যানদের। কোপা আমেরিকার সকল নিউজ জানতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।